আমরা এই যে রৌমারী আটচল্লিশ কিলোমিটার দেখা যাচ্ছে, আমরা অলরেডি মোটরসাইকেলে আমরা তিনজন রয়েছি, মেরাজ রয়েছে, আমি রয়েছি, তারপর রয়েছে শুভ, মূলত শুভ মূলত ক্যামেরা রয়েছে। তো আমরা যাচ্ছি রৌমারী পর্যন্ত। আমরা এই যাওয়ার কালে অনেক কিছুই দেখাবো। মেরাজ কিছু বলো যাওয়ার প্রাককালে।
আচ্ছা, আমরা আমাদের এখানে একটা পাম্প আছে, তো বকশীগঞ্জ এই তিনানিপাড়া পাম্প, পাম্প থেকে আমরা প্রায় পাঁচশো টাকার তেল নিছি। তো আমাদের তো লাগবে না, তিন চার লিটার হয়তো লাগবে। তো রাস্তার মধ্যে অনেক কিছু আপনারা দেখতে পারবেন, আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা দর্শক, আমি এখন বর্তমানে খাজা হজরত খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের রুহানি পাক দরবার শরীফ বাংলা তেরোশো উনিশ ছয় রবিউল সানিতে ঘোষণা, যাহা তেরোশো একত্রিশ সালে বাংলা আজমির শরীফের প্রধান খাদেম সৈয়দ শাহ আব্দুল হামিদ সাহেবের রহমতুল্লাহ বাবা খাজা রুহানি আদেশে সুলতান তরিকত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের পবিত্র জুব্বা ও পাগড়ি মুবারক এই দরবারে আসেন এবং এই খাজা বসির খাজা রহমতুল্লাহ আলাইহিকে দান করেন। তো আপনারা, আমি মূলত রৌমারী যাওয়ার পথে এই ভিডিওটা ধারণ করতেছি। তো রৌমারী যাওয়ার প্রাককালে আরও যদি কোনো দর্শনীয় স্থান বাজে সেটা আপনাদের আমি তুলে ধরবো। তো এটা হচ্ছে ধানুয়া কামালপুর মুক্তিযোদ্ধা জাদুঘর এবং পাশেই রয়েছে মুক্তিযোদ্ধা মুক্ত মঞ্চ নির্মাণ করা হয়েছে। আমি এখন অবস্থান করছি ধানুয়া কামালপুর যে শহীদ মিনার রয়েছে, এই মুক্তিযোদ্ধা জাদুঘর এবং মুক্তিযোদ্ধা মঞ্চের একবারে পাশেই অবস্থিত শহীদ মিনার একটি। এই শহীদ মিনারটি নির্মাণ করা হয়েছে মূলত সদ্য, কিন্তু এর আগে এখানে যে রক্তক্ষয়ী যুদ্ধগুলো রয়েছে সেই শহীদদের স্মরণে মূলত শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। আর এখানে বিভিন্ন যে ভাষা সৈনিকেরা রয়েছে তাদের বিভিন্ন ছবিগুলো এখানে আর্ট করা হয়েছে। তো আপনারা যারা এই বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখেন এখানে আসবেন, তো আপনাদের সবই মিলিয়ে ভালো লাগবে, বাংলাদেশের কৃষ্টি কালচার জানতে পারবেন। দর্শক, আমার সাইডে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের একটা মাঠ। আর পাশে যে দেখতে পাচ্ছেন এটা মূলত বিজিবি ক্যাম্প, বর্তমানে আগে যে বিডিআর ছিল এই বিজিবি ক্যাম্পটা অবস্থিত। বিজিবি ক্যাম্পটা মূলত জামালপুর থেকে নিয়ন্ত্রণ করা হয় তাদের। এটা হচ্ছে আচ্ছা দর্শক, আমি যে জায়গাটিতে এখন অবস্থান করতেছি এটা মূলত ওই পাশে হচ্ছে ইন্ডিয়া মানে ভারত, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমি মূলত বাংলাদেশের ভিতরে অবস্থান করে কথা বলতেছি আপনাদের সঙ্গে। ওই যে যে কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছেন ওটা মূলত ইন্ডিয়ার সীমানা। এর বাইরেও ওই যে মাঝখানে যে ভুট্টার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এগুলো মূলত ইন্ডিয়াদের। তারা কাঁটাতারের বেড়া লক খুলে এই পাশে এসে তারা মূলত এখানে এসে তাদের ফসল আবাদ করে এবং এই ফসল ওই পাশে আবার ওরা নিয়ে যায়। এটা নিয়ে বাংলাদেশ এবং যে ইন্ডিয়ার সীমানা বিরোধ রয়েছে তাদের সঙ্গে অনেক সময় ঠেলা ধাক্কা হয়। তো আপনারা এই রোডে আসলে এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন। তো আমরা যাচ্ছি মূলত রৌমারী উদ্দেশ্য, কিন্তু ঠিক আছে দর্শক।